ভোট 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 দিন।
হারিকেন চিহ্নে ভোট দিন।
এবার ভোটে জিতবে কে?
হারাধন আবার কে?
ভোট দেবেন কোনখানে?
হারিকেন চিহ্নের মাঝখানে।
ভোট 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 দিন।
হারিকেন চিহ্নে ভোট দিন।
এই মদ খাই না, এই আর মদ খাই না, আয় চলে, আর মদ খাই না, সারাদিন মদ খাচ্ছিস, আয় চলে। এই আর খাই না, ওই দাদা ওই মদ ঢেলে যাচ্ছে। ভোট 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 দিন। ভোট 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 দিন। এবার ভোটে জিতবে কে? ধরে পিটিয়ে দে,
ভোট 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 দিন, ভোট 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 দিন।
দে ধরে পিটিয়ে দে।
এইবার ভোটে জিতবে কে? নমিতা বাগদি আবার কে? ভোট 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 দিন।
ভোট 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 দিন।
মা আতঙ্ক, আতঙ্ক চলে এসছে।
ভোট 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 দিন। বল কখন বলবি?
এই মনে হয়
এটা আবার কে রে?
ভোট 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 দিন।
কার্গিল থেকে এসছে।
এ তো এই জায়গা ছাড়তে পারিস না, নিজে নিজের জায়গায় যা।
হেলমেট পরে কি করছে? এই তোরা কি মারামারি করতে এসেছিস নাকি?
মারবো। এ মা,
কাকা একটু খেলে।
হ্যাঁ কাকা, এখন খাওয়া যাবে না, সব নেতারা আছে না, সব ভালো মন্দ লোক বসে আছে, আর মদ খাই না, সাইডে বসে যা, এমএলএ আসছে।
হ্যাঁ আচ্ছা।
কি ব্যাপার? কি
এই যে মোটর সাইকেলের হেলমেট, এইটা পাঁতা দিয়ে অভ্যেস করছি, কালকে গাড়ি কিনতে যাবো।
হেলমেট? এইগুলোকে ক টাকা করে দিয়েছো এদেরকে?
কাকে কিচ্ছু লাগে না, 25,000 টাকার মদ খেয়েছে।
কিচ্ছু পাবে না, লাভ হবে না, ওই টাকাগুলোই চলে গেল।
কেন
বাড়ি যাও।
কেন তোকে সবাই আর তুলে নেবে নাকি?
আমাকে সবাই ভালোবাসে, আমাকে সবাই চেনে।
আমাকেও ভালোবাসে,
এ ওর সাথে মুখ লাড়িস না, শুনতে শুনতে চলে এসেছে।
আমাকেও সবাই চেনে।
বসে পড়।
ও শাশুড়ি,
এই ধরবে না। ওরে আমরা গায়ের একজনা, আর ভোট দিতে কেউ ভুললো না। আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুললো না। আমরা গায়ের একজনা।
ওকে ভোট দিলে পারে,
ওকে ভোট দিলে পরে,
ওকে ভোট দিলে পারে,
ওকে ভোট দিলে পরে।
তোর হয়ে গাইছিস কেন? আমাদের হয়ে গাইবি।
গ্রামের একটা এই বড় ছেলে আর বাঁচবে না।
আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না। আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না। আমরা গায়ের একজনা, আমরা গায়ের একজনা, আমরা গায়ের একজনা।
এ খিচুনি উঠে গেছে মাতালের,
এই যে কি পরে এসছে
মাতালে খিচুনি উঠে গেছে।
আর খায় না, আর খায় না।
দেখো, বইয়ে ছায়া পরে এসছে।
ও ন্যাংট হয়েও আসতে পারে, তোর বাবার কি? তুই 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 যখন মাঠে, এই ছড়ি, তুই যখন মাঠে আলু ফুড়ে দিয়ে যাস তখন তো কাপড় এইখানকার কাপড় এখান তুলিয়ে দিস.
আরে এটা কত মানেগুনি লোক আছে এখানে, কত সম্মান ব্যক্তি লোক আছে। তখন সেই কাজটা করি, তাই কাপড় তুলি।
এই এই শোনে, এই শোনে, ছায়া পড়েছিস নাকি বে?
এখন কি জানি কার ছায়া।
এই শোনে, বললাম অত মদ খাই না, তো মদ খাইস না?
চলে বাস।
কাকা এক ঢোক খাবি?
না আমি মদ খাবো না, আর তুই খাই না। এরপর নেতারা কথা বলবি, তাইলে আমার আর ভোট পাবো? মদ খাই না।
এই হারা হারা, এই হারা, একবার যা ছেলে নাচাতে, মালিকার পাইকার পাইকার।
আগেই বলেছিল হাড়ি বাগ দিলি পার্টি করেই না। হ্যাঁ যা যা আলু করে দি যা।
একটা ব্লাউজ দিতে পারতিস।
নমস্কার।
বন্ধুগণ, আপনারা সকলে আমাকে চেনেন, আমি নগেন মুচি, এখানকার এমএলএ।
নগেন মুচি
হ্যাঁ,
শালা নিজের বাহাদুরি করছে দেখো। না না আমার কেমন শালা গো বংশের বংশ দেখো, এই জাত কটা শুধু দেখো একবার। আমি হচ্ছি হারাধন বাউরি, টিকিট কেটে কেটে নাম হয়ে গেছে লটারি। আর এই যে হচ্ছে শনি হাড়ি, আমি বাউরি এ হাড়ি, আর আমার বউ ওই যে আলু কুরুনের পেটে বাগদি, বাউরি হাড়ি বাগদি। এ আবার বড় করে বলতে এসছে আমি মুচি। তাহলে আমাদের পার্টিকে নিয়ে হাড়ি মুচি নিয়ে পার্টি চলছে নাকি?
আরে
বাউরি বাগ দিলে পার্টি হয়?
কেন হয় না?
এ তো মদ খেয়ে আল্লাহ হয়ে গেছে।
আরে ছি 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 ছি।
হয় যা
আরে এই কি বার করছে, কি বার করছে?
পকেট বাত করতে গেছে তো আলু বেরিয়ে বলছে। ও বোম ভরাই আছে নাকি? এখন লয় পার্টির আবহাওয়াটা দেখি কি হচ্ছে।
এই হারা, তোকে যে বলো ভালো ভালো ছেলে নিয়ে আসতে, সব মদ মাতালে নিয়ে এসছিস কেন?
বসে যা। তোমার কথা শুনে আর যেন যাকে পেয়েছি তাকে মদ খাইয়ে নিয়ে চলে এসেছি।
চুপ। আপনারা সকলে আমাকে চেনেন, আমি কেন এসেছি আপনারা জানছেন। সামনে পঞ্চায়েত নির্বাচন, তাই সেই নির্বাচনকে সামনে রেখে আমি ভোট প্রচারে এসেছি। আমাদের সরকার আপনাদের নিশ্চয় অনেক উন্নয়ন করেছে, তাই তো আপনারা আমাদের সরকারকে রেখেছেন। এবছর পঞ্চায়েত নির্বাচনে 63 নম্বর বুথে আমাদের প্রার্থী হয়েছেন আপনাদের ঘরের মেয়ে, গ্রামের মেয়ে নমিতা বাগদি।
নমিতার হয়ে তুই হাততালি মারছিস কেন রা? আমি 25,000 টাকা খরচা করে মদ খাওয়াইলাম, আর নমিতার বেলায় হাততালি। ভাই আমার নাম যখন বলবি তখন হাততালি মারবে। হাড়ি বাগ দিলি পার্টি করলে এইরকমই হয়।
তাই আপনাদের মূল্যবান ভোট, সমস্ত ভোট ওই নমিতা বাগদি, অর্থাৎ আমাদের প্রতীক চিহ্ন হচ্ছে বাঁশ, বাঁশ চিহ্নে ভোট দিয়ে নমিতা বাগদিকে জয়যুক্ত করবেন।
দেখ মশাই, এই দেখেন তারা ভোট দেবে কি বোতল সদ্য খেয়ে নিয়েছে শালা। এ খেতে
তোকে বারবার বলেছিলাম মাতাল ছাতাল নিয়ে আসবি না,
আজকে দিনটা পার করে দেন তো, তারপর দেখছি।
বস বস। তাই আপনাদের সামনে এবার দু চার কথা বলবেন আপনাদের ঘরের মেয়ে, গ্রামের মেয়ে নমিতা বাগদি।
আপনারা সকলে আমাকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, আপনাদেরকে আমি সাপোর্ট করব বাঁশ দিয়ে।
সবাইকে বাঁশ দিয়ে দিবি,
হ্যাঁ, সবাইকে বাঁশ দিয়ে আমি সাপোর্ট করব।
দেখেছো তো? তাতে ঝোড়া হোক আর আঝোড়া হোক, বাঁশ যখন দেবো বলেছে দেবে ঠিক।
হ্যাঁ দেবো, খারাপ ভাববেন না।
এবার কে কিভাবে নেবে চিন্তা করো
না না না, খারাপ ভাববেন না। বাঁশ কোন কাজে লাগে না বলুন? এই যে অনুষ্ঠান হচ্ছে, এখানেও বাঁশ লাগে, ঘর করতে গেলেও বাঁশ লাগে, মানুষ মরে গেলেও বাঁশ লাগে, অনেক কিছু করতে গেলে কিন্তু বাঁশ লাগে। তাই আমি বলছি আপনাদের বাঁশ দিয়ে আমি সাপোর্ট করব।
না। শুধু মানুষ মরে গেলে বাঁশ লাগে না, মানুষ জ্যান্ত থাকতে পোঁতেও বাঁশ লাগে।
এই আচ্ছা কেমন বলুন তো, ওকে চুপ করো না।
করবি?
তাহলে ও ভালো কথা বলছে না কেন, বাঁশের কথা কেন বলছে?
তা আমি বাঁশ চিহ্নে দাঁড়িয়েছি, আমি বলবো না?
ও যা বলছে বলতে দে।
লে বল না,
এই যে সকলকে বলছি, আমি যদি ভোটে জয়যুক্ত করতে আমাকে করে দেন, আপনাদের কথা দিচ্ছি, এই যে রাস্তায় কাদা, কাদা আর আমি রাখবো না, আমি মোড়াম করে দেবো।
তোর বাড়ির উঠোনের কাদাটা মার আগে।
হতেই পারে আমি জনগণ সেবা করব। তারপরে আরো কিছু, এই মাতাল, আমার ওই হাততালি মারতে হবে না। এই যে দেখছেন বাড়িতে বাড়িতে কল কারোর আছে কারোর নেই, আমি সব প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সজল দ্বারা করে দেবো, সুইচ টিপবেন আর জল খাবেন।
আর ওর বাড়িতে মাটির কলসি নাই, বোতলে করে খায়,
তারপরে মনে করুন এই যে হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছে, ওই আপনাদেরকে হেরিকেন দেবে ঘরের মধ্যে, আমি দেব না, আমি কারেন্টে কারেন্টে তার পৌঁছে দেবো বাড়ি বাড়ি।
কারেন্টের ভেতরে তার পৌঁছিয়ে দেবে, দেখেছেন?
না, তারে তারে কারেন্ট
ও ঠিক আছে,
আরো দেব। আপনারা যদি আমাকে ভোটে জয়যুক্ত করেন। এই যে মাতাল, এই যে মদ খাচ্ছে, বউয়ের ছায়াটা খুলে নিয়ে নিয়ে চলে এসছে, বউ বোধহয় খুঁজে খুঁজে বেড়াচ্ছে
মদের কথা বলছে।
মদের কথা বলছে, বোম বার মেরে দেবো।
এখন লাই নেতারা বসে আছে, বোমবার করাই না, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, বস বস বসে যা,
মদ খেয়ে, কত বউদেরকে অত্যাচার করছে।
বস বস।
তাই আমি কথা দিচ্ছি নমিতা বাগদি হয়ে, এই মদের ভাটি আমি ভেঙে গুড়িয়ে দেব, আরো কিছু করব।
মারামারি লাগলে আমি জিতে যাবো।
আমাকে শুধু একটি ভোট দিয়ে জয়যুক্ত করেন, এই বলে আমার বক্তব্য রাখছি। নমস্কার।
এই হারা, হারা শোন এদিকে,
ডাকছে, হ্যাঁ
কি বলবো মাতাল নিয়ে?
এই
দেবো বাটামা করে ঘা কত।
শোন, এই নমিতা বাগদি যেমন তোর বউ এই জনগণের কাছে ভোট চাইলো তো, এবার তুই ভোটে জিতলে কি কি করবি না করবি সেটা জনগণকে বল।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমি বলবো, আমি বলবো উপর থেকে বলবো, ওই উপর থেকে বলবো, ওই উপরে যাবো।
হ্যাঁ হ্যাঁ বল। এই তাই মাইক্রোফোনের ওপর থেকে বল, ওই উপর থেকে। হ্যাঁ,
এবার আমি বলবো, এবার হাততালি মারবি।
কি করবি?
তুই তো মনে হচ্ছে ধাক্কা মেরে মঞ্চে পৌঁছে দিবি আমাকে। এই এবার আমি বলবো, বাবারে, না না না, নেতারা বসে আছে।
একটু খেলে।
এখন লাই বাউরি বাগ দিলি পার্টি করলে এইরকমই হয়।
বোতলটা লুকো, বোতলটা লুকো।
বোতল লুকো, বোতল লুকো, ক্যামেরা চলছে।
এখান থেকে বলবো, ওই ও যা বললো আমি তাই বলবো, ও যা বললো আমি বলবো।
হ্যাঁ ওইখান থেকে। হ্যাঁ আরে ও যা বলে তুই বলবি কেন? তুই ভোটে জিতলে কি কি উন্নয়ন করবি সেটা বল।
আচ্ছা এখান থেকেই বলবো।
তোকে যা শিখিয়ে দিয়েছি তাই বলবি।
আচ্ছা ঠিক আছে। এই ডিস্টার্ব করিস না, ক্যামেরা চলছে। ও দাঁড়াবি, আমি বলি তবে তো তালি মারবি, শালার হাত কেটে দেবো এখন। এবার বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা চেনেন, আমি সেই হারাধন বাউরি। আমি আপনাদের কাছে আজকে এসেছি, খুব কষ্টের বিষয়, আমি হারিকেন চিহ্নে ভোট প্রার্থীতে দাঁড়িয়েছি। তো যাই হোক, আমি মূর্খ সুরক্ষ মানুষ, বিশেষ কিছু বলতে পারবো না, তা দু একটা কথা বলি। ওই যে নমিতা বাগদি বলে গেল, আমিও দুটো বলি। তো ব্যাপার হচ্ছে, আপনারা যে এখানে সবাই রয়েছেন, আমি সকলকেই বলছি, আমি হারিকেন চিহ্নে দাঁড়িয়েছি, আপনারা আমাকে একটু চেষ্টা করবেন, ভোট দিয়ে জয়যুক্ত করে আমাকে জিতিয়ে দেবেন। আমি যদি জিততে পারি, আরে হারাধন বাউরি কথা দিচ্ছে, এই ধন যদি একবার ঠাড়ো হয়, শুধু ধনের কাজটা দেখে নেবেন। বন্ধুগণ, আমি কথা দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পারি, গ্রামের একটা বেকার ছেলে রাখবো না, প্রত্যেকটা ছেলের হাতে একটা করে পিস্তল মেশিন ধরিয়ে দেবো, রাস্তায় দাঁড় করিয়ে দেবো, লরি বাস ধরিবে, ছিনতাই করবে, খাবে। বন্ধুগণ, আমি কথা দিচ্ছি, আমি যদি ভোটে জিততে পারি, গ্রামের যত বিধবা মেয়ে ছেলে আছে, একটা মেয়ে ছেলে বিধবা আমি রাখবো না, প্রত্যেকটা বিধবার ভাতারের ব্যবস্থা করে দেবো।
ছি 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 ছি।
কি হলো?
আরে বিধবাদের ভাতারের ব্যবস্থা কি রে?
ওই তো বলছে
ভাতা ভাতা, বিধবা ভাতা করে দেবো।
দেবো, আমি কথা দিচ্ছি, আমি যা যা বলছি তাই তাই করে দেবো। আমি ভাতা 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 করে দেবো, জীবনে তার অভাব হবে না, মরতে মরতেও খাবে।
ভাতা ভাতা
বন্ধুগণ, এই যে এই মেয়ে ছেলে বলে গেল, রাস্তায় মোরাম করিয়ে দেবে, রাস্তায় মোরাম করে দেবে। আমরা চাষি ভুষি মানুষ, ধানের কুটুরি মারবো না, তাহলে কাঁকড় হবে না। বলছে হারিকেল চলবে না, কারণে কারণে তার দিয়ে দেবে, তারে তারে কারণ দেবে বলে নাই, বলছে কারণে কারণে তার দিয়ে দেবে। তো বলুন, ওই তার যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে মানুষ মরে যাবে না?
কত বড় অন্যায় কথা বলছে নাকি এই মদের ভাটি উড়িয়ে দেবে। আমরা বেটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, সারাদিন কাজকর্ম করব, কোথায় যাব না যাব, সন্ধ্যেবেলায় ঘর আসবো, এক পাট মদ খাবো, রাত 12টার সময় ঘুম থেকে উঠে ঘুরে ঘুরে কারো বাড়িতে চলে যাব, মশারির ভেতরে ঢুকে পড়ব। এই তো পুরুষ হয়ে জন্মে মানে নাকি? বন্ধুগণ, আমি বিশেষ কিছু বলতে পারি না, আমি মূর্খ সুরক্ষ মানুষ, তবে একটা কথা বলতে পারি, আজকে নমিতা বাগ থেকে যদি আপনারা না জেনে শুনে ভোটটা দিয়ে দেন, আর ও যদি যেতে কি করবে আমার কাছ থেকে শোনেন। এই যে পুকুর দেখছেন, পুকুরে জল নিয়ে মানুষই রান্না করে খায়, পুকুরে জলে পশু পাখি জীবজন্তু সব আহার করে, আর ওই পুকুরে জলে গিয়ে দাঁড়িয়ে ছচ্ছর করে মুতে দেয়। আজকে ভোট না পেয়ে ভোটে দাঁড়িয়েছে তাই জলে মতে, কাল যদি ভোট পেয়ে এমএলএ হয়ে যায়, প্রধান হয়ে যায়, বিশ্বাস করুন আপনারা আমাকে ধরিবার মুখে মুখ্যমন্ত্রী হতে দেবে। তাই বন্ধুগণ, আমি বিশেষ কিছু বলতে পারবো না, মূর্খ সুরক্ষ মানুষ, এই বলে আমার বক্তৃতা শেষ করলাম। এইবার সন্ধ্যে হাড়ি বলবে। এ হাড়ি, এ সন্ধ্যে, এ হাড়ি, এ আয় বলবি আয়, এবার তুই বলবি আয়। আর খায় না, আর খায় না, আর খায় না, তাহলে মদ খেয়ে গোষ্ঠীকে বেঁচে দিল তাও ছাড়ছে না। লে লে মাইক লে, ওখানে বলগা, যা যা, আমি যা যা শিখিয়ে দিয়েছি ওইখানে বলগা।
কাকা,
হ্যাঁ কাকা যা বল না।
তুই যা বললি বলবো।
হ্যাঁ ওখানে বল। এই সায়াটা কেঁচা মার, লুঙ্গিটা কি করলি তা? তোর কান্না দেখবো কি এক্ষুনি আমি কেঁদে কুল হয়ে যাবো দেখ। ওই ওপরে যা, ওই ওপর থেকে বল, ওই উপরে যা, ওই উপরে যেতে হবে। সব নেতারা বসে আছে দেখবি, ক্যামেরা চলছে, হ্যাঁ তো ছবি হবে, ওইখানে যা।
হ্যাঁ, ছবি হবে আমার
হ্যাঁ ছবি হবে, ওইখান থেকে বল যা। এ তো জামালপুরের গন্ডি খাইতে লাগলো। ওকে আমি বল, এত মদ খেলে হয়, ও তো পায়ে দাঁড়াইছে না। এই যায় মান সম্মান সব দিল মনে হয়।
ওপরে।
হ্যাঁ ওপরে যা, যা হোক তুই আজকে দিনটা পার কর, আমার সাত গোষ্ঠী তোর কাছে যাবে না কোনোদিন। আচ্ছা এদিকে আয়, আয় যা। হ্যাঁ বল, বল।
জয় মা গণেশ।
এ বৈদ্য, এ প্রথমে তো ভুলবে বে, মা গণেশ তোর মায়ের সুর বেরিয়েছে নাকি বা? হ্যাঁ তোকে গণেশ কার্তিক আশ্বিন কার্তিক কে ডাকতে বলছে? ভোটার লাইনের কথা বল।
ছি ছি,
ছি ছি ছি,
কি হলো বে?
দেশটা অধঃপথে চলে গেল।
তা তোর বাপের কি হলো? এই শালা তো খুব বৈদ্য আয়, ওকে যে কোনা শিখিয়ে দিয়েছে সে কোনা বলা বাদ দিয়ে ও দেশের চিন্তা করতে গিয়েছে। তা হাড়ি বাগে দিলিয়ে পার্টি করা হয় রে। আমার মা আমার মাথা খায় নাই বে, ও বলি না যা শিখিয়ে দিলাম ও কোনো বল। হ্যাঁ ওই কোনো বল।
আজ আমি 82 বছর ধরে এই পার্টি করছি।
ক বছর
82,
তোর বয়স? ক বছর বে? তোর দাদরটাও ধরে নিলি নাকি?
আমার তো 32।
শালা তো দেশের কথা চিন্তা করতে গেছে, কার কি হয়েছে তোকে ও কথা বলতে বলছে। আমি তোকে যেগুলো শিখিয়ে দিলাম নমিতার ব্যাপারে ওইগুলো বল, ওই পার্টির কথাগুলো বল।
ওইগুলো সে মদ খেতে খেতে মারতে।
হ্যাঁ ওই চুরি চামারি হ্যান ত্যান এগুলো বল।
মা গণ,
এই তো এই তো এই তো হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ নেশা কাটছে এবার, এই তো নেশা কেটেছে এইবার।
হ্যাঁ, বাবা গণ, ভাইগণ,
আচ্ছা আচ্ছা
বোনগণ, সকলে আমার বউগণ।
আচ্ছা, শালা পার্টির গোষ্ঠীকে বেঁচে দেবো ওখানে এবার। বে বউগণ, গাঁয়ের লোক সব তোর বউ নাকি বে? বে বে মাগণ বাবাগণ হয়, বউগণ হয়, এ হাড়ি বাগ দিলি পার্টি করলে এরকমই হয়।
মা গণ,
তোকে আমি যে কোনো শিখিয়ে দিলাম শালা সেই গুণা বল। শালা বল আমার তো মদ খাই না।
এই যে নমিতা
এই তো এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো স্কুল মাঠে
বাগদি, আমার বউ, আমাদের মাঘ ভাতারে যখন ঝগড়া হলো,
মাঘ ভাতার কি ভাষা বে? হ্যাঁ বে মেয়ে মরদে, মেয়ে মরদে ক্যামেরা চলছে, নেতারা বসে আছে।
কি বলবো, মেয়ে মরদ,
বললাম এত মদ খাই না, এ হাড়ি বাগ দিলি পার্টি হয়।
এই আমাদের মেয়ে মরদে যখন ঝগড়া হলো, আমার বউ যখন বাড়ি ছেড়ে চলে গেল, আমি 12 বার গিয়েছি, 12 বার,
কবার তোর কোনো উপকার করেছে?
কিচ্ছু করেনি।
তাহলে কাঁদেই না। আচ্ছা আমি তোর কতবার উপকার করলাম? আমি তো শাশুড়ির কাছে 5 দিন ছিলাম না, 5 দিন গেলাম, দিয়ে বউটাকে নিয়ে এলাম যে।
হ্যাঁ কাকা, হ্যাঁ আমার কাকা এনেছে।
তাহলে হ্যাঁ
আর এই নমিতা আরো কত কি করেছে আপনারা জানেন?
হ্যাঁ পার্টির কথা বল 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 বল। জানেন?
এই গ্রামে, এই স্কুল মাঠে মা মাসিদের পাঠান পাড়ায় কত খাসি বড় বড় ধাড়ি ছাগল চুরি হয়ে গেছে।
হ্যাঁ পাঠান পাড়ায়। হ্যাঁ দে দে মাগির খাপ খুলিয়ে দে।
কে করেছে?
কে করেছে? কে করেছে?
কে করেছে?
মস্তানে।
সেটা হচ্ছে হারাধন বাউরিয়া সরকার।
হারামজাদা, তোকে যে বললাম যে ভোট চাইয়ে আমার ধন ঠারো কর, তা তুই তো ধন কাজ করে ফেলে দিলি। এই তুই আর আমি দেখেছি, আমরা খাসি কে চুরি করেছে আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি।
হ্যাঁ তো ওইটাই বল, তুই তো ও কি কাজ করেছি, আমি সেটা মদ খা মাতাল দিয়ে এসে।
হ্যাঁ, ওই খাসিকে চুরি করেছে আমরা কাকা ভাই বই দেখেছি।
হ্যাঁ আমরাই দেখেছি।
আর আপনারা ওই নমিতা বাগদিকে ভোট দেবেন, ও মেয়ে ছেলে, ও কি করবে কি? আর আমার কাকা কোনো কথা হবে না। আমার কাকা এই হারাধন বাগদিকে,
বাউরি বে, বাঘ দিতে ভরেই না, বাঘ দিতে ভরেই না, বাউরি বাবু।
হারাধন বাউরি, এই ধন যদি একবার ঠারো করেন, এই ধনের যা কাজ, এই ধন সুসুর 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 করে ওই নমিতা বাগদির গোডাউনে ঢুকে খুঁচিয়ে খুঁচিয়ে পঞ্চায়েতে যত মাল আছে বার করে নিয়ে এসে আপনাদের বিলি করে দেবে।
হ্যাঁ
আর যদি তোমরা ভোট না দাও, সব বোম মেরে কিন্তু উড়িয়ে দেবো। কথাটা মনে রেখো। কাকা
তোর পেটে মেরে তোর ছা বার করে দেবো শালা হারামি। বে তোকে যাত্রা করতে বলেছি?
হয় না, হয় না,
হ্যাঁ তোকে বলছি তুই আমার ভোটের বক্তৃতা দে, তা তুই তো যাত্রাকে হা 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 কেন নট্ট কোম্পানি এসছে? যা তোকে বলছি আমার ছাড় যা।
হ্যাঁ আমরা জিতে যাবো।
এ না, এ বাগদি, এ বাগদি ক্যাংরা খা, এ বাগদি ক্যাংরা খা।
ও
ভগবানকে ডাক, ভগবানকে ডাক, পীর সাহেবকে ডাক, জানো আমি ভোটে না জিতি। যদি আমি ভোটে জিতি একটা বাঘ যে আমি রাখবো না, আগুন লাগিয়ে পুড়ে ঝুমড়িখানা সব দেশ থেকে তাড়িয়ে দেবো আমি সব।
হ্যাঁ, পুড়িয়ে ওকে
খালি ভোটে জিততে
একবার
ফেলবি না,
দে, তারপর
জিততে দে আমাকে।
আমি খাবো।
আরে আমরাই জিতবো লে না।
তুই যে, তুই যে।
বাবা পিসেব নাচো বাবা,
বল বল।
গণনা হবে, ভোটের গণনা হবে।
মুখ তুলে তাকিও বাবা পিসেব।
বন্ধুগণ,
আর তা মাকে রাখ, মারামারি করতে ভাঙবে।
পাঠানপাড়া 73 নম্বর বুথের ফলাফল এই মুহূর্তে আপনাদের কাছে পেশ করছি। 73 নম্বর বুথে নমিতা বাগদি হারাধন বাউরির থেকে 275 ভোটে এগিয়ে আছে।
কাকা আমার টোটো ভাড়া দিয়ে আমি একটু দিয়ে
হ্যাঁ
এই নাম্বার যখন পেয়েছি ওতেও পাবো।
আসি।
যা টাকা ছিল মদ খেয়েছিস, টোটো ভাড়া পাবি কোথায়? দাদা
অষ্টম রাউন্ড গণনার শেষে সর্বশেষ গণনায় এইমাত্র ফলাফল ঘোষণা করা হচ্ছে। হারাধন বাউরি নমিতা বাগদি থেকে 2775 ভোটে জিতে গেছে।
জিতে গেছে।